নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ২৫শে এপ্রিল ২০২৪-এর রাশিফল সম্বন্ধে ও পঞ্চাঙ্গ সম্বন্ধে আলোচনা করব। আজকে প্রতিটি রাশির মেষ থেকে মিন প্রতিটি রাশির আজকের দিন কেমন যাবে, প্রতিটি রাশির শুভ অশুভ সময়, প্রতিটি রাশির শুভ সংখ্যা, শুভ রং এবং উপায়, আজকের দিনের প্রতিটি রাশির উপায় সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, রেমেডি, টোটকা সম্বন্ধে, টিপস সম্বন্ধে আলোচনা করা হয়। আজকের পঞ্চাঙ্গ সম্বন্ধে আগে আলোচনা করে নিই। আজ ২৫শে এপ্রিল ২০২৪ বাংলার ১২ই বৈশাখ ১৪৩১ বৃহস্পতিবার। আজকের তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের সূর্যোদয় সকাল ৫টা ১৩ মিনিটে আর সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যে ৫টা ৫৬ মিনিটে। আর সূর্যদেব রয়েছেন মেষ রাশিতে আর চন্দ্রদেব রয়েছেন তুলা রাশিতে। চন্দ্রদেব আজ রয়েছেন বিশাখা নক্ষত্রে। আজ করণ হচ্ছে কৌলভ, যেটা থাকছে সকাল ৬টা ৪৫ পর্যন্ত, তারপর তৈতিলকরণ চলবে রাত্রি ৭টা ২১ মিনিট পর্যন্ত, তারপরে চলবে গরিজাকরণ। আজকের যোগ হচ্ছে ব্যতিপাত যোগ। আজকের প্রতিটি রাশির অশুভ সময়, যে সময়গুলিকে প্রতিটি রাশির অ্যাভয়েড করা উচিত, যে কোনো গুরুত্বপূর্ণ কাজে, যে কোনো ধরনের নতুন কার্য শুরু করার জন্য বা যে কোনো যাত্রা করার উদ্দেশ্যে এই সময়গুলি বা যে কোনো ইম্পর্টেন্ট কার্য করার জন্য এই সময়গুলোকে অ্যাভয়েড করা উচিত। যেমন রাহুকাল চলছে দুপুর ১টা ১১ থেকে দুপুর ২টো ৪৬ পর্যন্ত, যমগণ্ড সকাল ৫টা ১০ মিনিট থেকে সকাল ৬টা ৪৭ মিনিট পর্যন্ত, গুলিকাকাল চলবে সকাল ৮টা ২১ থেকে সকাল ১০টা পর্যন্ত এবং দুর্মুহূর্ত চলবে সকাল ৯টা ২৫ মিনিট থেকে সকাল ১০টা ২০ পর্যন্ত আর দুপুর ২টো ৩১ থেকে দুপুর ৩টে ২৫ পর্যন্ত। বর্জমকাল চলবে সকাল ৬টা ৩৯ থেকে সকাল ৮টা ২৫ পর্যন্ত। কালবেলা চলবে দুপুর ২টো ৪৫ থেকে বিকেল ৪টে ২২ পর্যন্ত। উদ্বেগ চৌঘরিয়া পড়বে সকাল ৮টা ২৩ থেকে সকাল ১০টা পর্যন্ত। এই সময়গুলো প্রতিটি রাশির যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অবশ্যই অ্যাভয়েড করা উচিত। এবার আসুন জেনে নিই আজকের দিনের শুভ সময়গুলি, যেগুলি প্রতিটি রাশির ক্ষেত্রে এই সময়গুলিকে ব্যবহার করে তাদের কার্যের সফলতাকে অনেক গুণ বাড়াতে পারবেন। যে কোনো গুরুত্বপূর্ণ মাঙ্গলিক কাজ, ধর্মীয় কাজ, অনুষ্ঠান, যে কোনো কিছু এই সময় আপনারা শুরু করুন, এই সময় লাভ মিলবে। যেমন অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ১০ থেকে দুপুর ১২টা ১ পর্যন্ত, অমৃতকাল থাকবে বিকেল ৪টে ৫৮ থেকে সন্ধ্যে ৬টা ৩৯ পর্যন্ত, ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর ৩টে ৩৬ থেকে ভোর ৪টে ২২ অবধি, অমৃত চৌঘরিয়া থাকবে দুপুর ১টা ১০ থেকে দুপুর ২টো ৪৫ পর্যন্ত, লাভ চৌঘরিয়া থাকবে সকাল ১১টা ৩৩ মিনিট থেকে দুপুর ১টা ৯ পর্যন্ত, শুভ চৌঘরিয়া থাকবে বিকেল ৪টে ২২ থেকে সন্ধ্যে ৫টা ৫৮ মিনিট পর্যন্ত। আর এরই সাথে আজকের প্রতিটি রাশির একটি বিশেষ সময় সম্বন্ধে আপনাদের বলে দেওয়া হলো, যেটা হচ্ছে সকাল 5টা 14 মিনিট থেকে সকাল 6টা 47 মিনিট পর্যন্ত, সকাল 5টা 14 মিনিট থেকে সকাল 6টা 47 পর্যন্ত, আর সকাল 10টা 15 মিনিট থেকে দুপুর 12টা 48 পর্যন্ত। এই সময়গুলি আপনারা ব্যবহার করতে পারেন বিশেষ শুভ সময়। তারপরে আগে যে শুভ সময়গুলো বলা হয়েছে সেগুলো কার্যকর হবে। আজকে শুভ যাত্রা, আজকে পঞ্চাঙ্গ মতে কোনো যাত্রা নেই, তবে দক্ষিণে যাত্রা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবার আসুন জেনে নিই মেষ থেকে মীন প্রতিটি রাশির আজকের রাশিফল এবং তাদের প্রতিটি রাশির শুভ সংখ্যা, শুভ রং এবং আজকের দিনের উপায় সম্বন্ধে। মেষ রাশি, আজকের দিন আপনার উত্তম যেতে পারে। আপনার মনে ভরপুর এনার্জি বিরাজ করতে পারে, নিজেকে খুবই অ্যাক্টিভ মনে হতে পারে, নেতৃত্ব দেওয়ার গুণ বাড়তে পারে, মনের উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য কর্মে লেগে যেতে পারেন। এতদিন ধরে যে বা যারা আপনাকে বাধা প্রদান করছিল সেগুলোকে বা তাদের দূরে সরিয়ে বাধা অতিক্রম করে আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। আজকে আপনার মধ্যে নতুন জ্ঞান ও বুদ্ধির বিকাশ ঘটতে পারে। আজকের করা যাত্রা লাভদায়ক হবে, তবে নিজের বাক্যে সৌম্যতা রাখুন, নয়তো মানুষের সাথে বিবাদ হওয়ার যোগও তৈরি হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কার্যের উদ্দেশ্যে কোথাও যেতে হতে পারে, কোনো পরিবর্তন করতে হতে পারে। আজকে বিরোধীদের দূরে সরিয়ে জয়লাভ করার দিন। কর্ম ও পেশা থেকে ভালো লাভ প্রাপ্তির উন্নতির যোগ রয়েছে। সামাজিক কার্যে অংশগ্রহণ করতে পারেন, তবে নিজের লক্ষ্যকে স্থির করে চলুন, হয়তো দিশাহীনভাবে ভটকাতেও হতে পারে। আজকে জবে আজকে কোনো পরিবর্তন হতে পারে, কোনো পরিবর্তন করতে চাইবেন জবে, নিজের জায়গার বদল হওয়া বা ট্রান্সফারের মতো ঘটনাও ঘটতে পারে। তবে আজকের জবের জন্য করা যাত্রা লাভদায়ক হবে। আজকের জবের দায়িত্ব বাড়বে, জবের নেওয়ার টাস্কগুলিকে আপনি খুবই ভালোভাবে সম্পূর্ণ করতে পারবেন। আজকে নিজের জবকে নিয়ে খুবই আশাবাদী থাকতে পারেন, তবে নিজের গোল সেট করে রাখতে হবে আর অতি আত্মবিশ্বাস বর্জন করতে হবে, নয়তো অতি আত্মবিশ্বাসের কারণে জবে ভুলভ্রান্তি হতে পারে, যেটা জবে চিন্তা উৎপন্ন করতে পারে। একটু রুটিন মাফিক কার্য করতে হবে। ব্যবসায় আজকে ভালো বৃদ্ধির যোগ রয়েছে। পার্টনারশিপ ব্যবসাতেও লাভ মেলার যোগ রয়েছে। আয় কিছুটা বাড়বে, তবে নিজের বুদ্ধি সঠিক প্রয়োগ করে চলতে হবে। ছোটোখাটো ব্যাপারে ভয় পাওয়ার টেন্ডেন্সি বর্জন করতে হবে, বুদ্ধির সাথে এগিয়ে চলতে হবে এবং আজকের দিনের সুযোগকে সম্পূর্ণ কাজে লাগাতে হবে। তবে ব্যবসায় গুরুত্বপূর্ণ কিছু করার আগে অন্যের উপদেশ অবশ্যই নেওয়া উচিত। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সাথে বা স্ত্রীর সাথে কোথাও ভ্রমণ হতে পারে। ভূ সম্পত্তি এবং বাহন থেকে কোনো লাভ মিলতে পারে। আজকের দিনে জীবনসাথীকে গুরুত্ব দেওয়া প্রয়োজন, তার প্রতিটি কথাকে ভালো করে শোনা উচিত। গৃহ পরিবারে আজকে কিছু পরিবর্তন করতে পারেন। আজ মূল্যবান বস্তুগুলোকে একটু সাবধানে রাখুন, হারিয়ে যেতে পারে বা চুরি হতে পারে। নিজের ইগোকে বর্জন করতে হবে, তবেই পারিবারিক সুখ শান্তি সম্পূর্ণভাবে মিলবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিন ঠিকঠাকই যাবে। আপনি হয়তো লাভারের যে নখরা সেটা ওঠাতে পারেন। আপনি আশিক মেজাজে থাকতে পারেন, যোগাযোগ বাড়বে প্রেমে।
কমিউনিকেশন হবে। যারা প্রেম নিবেদন করতে চাইছেন তারা আজ করতে পারেন। স্বাস্থ্য, শরীরে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, শরীর কিছুটা ভালোর দিকে যেতে পারে, তবে আপনার বুদ্ধিমত্তার প্রয়োগ একটি নিম্নমুখী থাকতে পারে। শিক্ষা আজকে ভালোই চলবে, নতুন কিছু শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে, শিক্ষাতে কোনো অ্যাচিভমেন্টও মিলতে পারে, শিক্ষার পারফরমেন্স অনেকটাই বাড়বে। উপায়, লাকি নম্বর হচ্ছে নম্বর 1, লাকি কালার হচ্ছে হলুদ। ছোট ছোট বালিকাদের চকলেট প্রদান করুন। বৃষরাশি, আজকের দিন আপনার মিশ্রিত ফল দেবে। অর্থপ্রাপ্তির নতুন সুযোগ মিলবে, তবে কিছুটা সমস্যার সাথেও চলতে হতে পারে। শত্রুর ওপর জয়লাভ হতে পারে, তবে খরচা বাড়বে, কোনো কারণে আর্থিক হানিও হতে পারে। কোনো পেপার ডকুমেন্টসের কাজের জন্য কোর্টে যেতে হতে পারে বা কোনো পেপার ডকুমেন্টসের চুক্তিপত্রকে নিয়ে বিবাদও হতে পারে। আজকে কোথাও যাত্রা করতে হতে পারে। নিজেকে কোনো স্পেকুলেশন অর্থাৎ জুয়া, সাট্টা, লটারি, কোনো বেটিংয়ের সাথে নিযুক্ত রাখতে পারেন। থানা পুলিশের দর্শন হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে নিজেকে সর্বদা নতুনত্বকে গ্রহণ করার জন্য, পরিবর্তনকে স্বীকার করার জন্য সর্বদা রেডি রাখুন। আয় বৃদ্ধির যোগ রয়েছে। জবে আপনার কোনো করা কার্যের জন্য ঊর্ধ্বতন কর্মীরা নারাজ থাকতে পারে। বাদ বিতর্ক থেকে দূরে থাকুন। জবকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা আজকে থাকতে পারেন। আজকে নিজের জবকে নিয়ে শুভাশুভ দুরকম ফল প্রাপ্তির আশা রাখতে পারেন, তবে নিজের কাজের ওপর সম্পূর্ণ ফোকাস রাখুন। কোনো ইললিগাল অ্যাক্টিভিটি থেকে দূরে থাকুন। অশুভ ফলের নাশ অনেকটাই হবে। ব্যবসায় লাভ বাড়বে, তবে লেনদেন একটু বুঝে শুনে করুন। গুরুত্বপূর্ণ লেনদেন দুপুরের আগে সেরে ফেলুন। আজকে ব্যবসায় লেনদেন এবং বড় ইনভেস্টমেন্ট বুঝে করুন। ব্যবসায় আয় বৃদ্ধির জন্য পরিশ্রম ও প্রচেষ্টা আজ কিছুটা হলেও বাড়াতে হবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী ও পরিবারের সাথে মধ্যম স্থিতি থাকতে পারে। সন্তানদের প্রতি একটু নজর রাখুন। কোনো আত্মীয়র সাথে যোগাযোগ বাড়তে পারে। ঘর পরিবারে কোনো নিকট আত্মীয়ের কিছুটা সমস্যা চলতে পারে। পারিবারিক কোনো কার্যের জন্য কিছুটা বড় অর্থ খরচের যোগ তৈরি হচ্ছে। নিজের মিথ্যে অহংকার ও অবাঞ্ছিত ক্রোধকে কন্ট্রোল করে চলতে হবে। প্রেম, আজকে প্রেমে পুরানো বাদ বিবাদকে মিটিয়ে নিতে হবে। প্রেমে অনেকটাই আবেগ কাজ করবে। প্রেম জীবন থেকে সুখপ্রাপ্তির জন্য কিছুটা সংঘর্ষ তো চলবেই। প্রচেষ্টা চালিয়ে যান, লাভ মিলবে। প্রেম জীবনে মধ্যম থাকবে। স্বাস্থ্য, শরীরের প্রতি কিছুটা সচেতন থাকা উচিত। কোনো কারণে হাসপাতালে পরিদর্শন করতে হতে পারে। শিক্ষা, স্টুডেন্টদের পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখা যেতে পারে। লাকি নম্বর 8, লাকি কালার সবুজ। ভগবান বিষ্ণুকে লাড্ডু দিয়ে পূজা দিন। মিথুন রাশি, আজকে আপনার মনের কোনো ইচ্ছা বাড়তে পারে, যেটা প্রাপ্তির জন্য আপনার মন ব্যাকুল থাকতে পারে, তবে সেটিকে প্রাপ্তি করার জন্য কর্মে লেগে পড়ুন, নয়তো ভাবনা চিন্তা ব্যর্থ হয়ে যাবে। ব্যক্তিগত জীবনে আজ উন্নত করার দিন, নতুন কোনো সুযোগ আজ মিলতে পারে। কোনো জায়গা, পদ বা স্থানের প্রাপ্তির সুযোগ রয়েছে। নিজের বুদ্ধিমত্তা, স্বাভাবিক ট্যালেন্টের জন্য সমাজের মাঝে নিজের সুনাম বৃদ্ধির যোগও বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকে কর্মক্ষেত্রে আগের করা অনেক প্ল্যানিংকে অ্যাকশানে নিয়ে আসতে চাইবেন। নিজের কেরিয়ার ও পেশাগত কর্মে গতি কিছুটা অবরুদ্ধ হলেও হয়তো আজ আপনার ভবিষ্যতের জন্য যে নেওয়া বা পেশাকে নিয়ে যে পরিকল্পনা দেখা যেতে পারে, সেটা ভবিষ্যতের পথকে অনেকটাই সুপ্রশস্ত করতে পারে। রাজনীতির সাথে যুক্ত লোকেদের আজকের দিনে অনেকটাই আশানুরূপ ফল দিতে পারে। যারা এন্টারটেনমেন্ট ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, আর্টিস্টিক ফিল্ডের, যেমন নাচ গান, আবৃত্তি বা যে কোনো কিছু, আঁকা ঝোঁকা, খেলাধুলা, লেখন কার্যের সাথে যুক্ত রয়েছেন তাদের অনেকটা ভালো যেতে চলেছে। যারা মাইন্ড রিলেটেড, মাইন্ডের ব্যবহার করে, বুদ্ধির ব্যবহার করে কাজ করেন তাদেরও অনেকটা ভালো যাবে। জব, বর্তমান জবেই স্থায়ী থাকুন আর সম্পূর্ণ ফোকাস জবে রাখুন। আজকে জবে কিছুটা ওঠানামা চলবে, পরিশ্রম বেশি করতে হবে। টিফিনের পর থেকে চাপ কিছুটা কমতে পারে। আজ নিজের সম্পূর্ণ স্কিলকে ব্যবহার করে নিজেকে একটি সম্মানজনক পরিস্থিতিতে মেলে ধরার সুযোগও মিলতে পারে, তবে সেটি একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি আপনার জন্য হবে। ব্যবসায় নতুন কোনো সংযোজন আজকে না করাই ভালো। ব্যবসা সাধারণ যাবে, তবে ব্যবসায় লাভ মেলার সংকেত রয়েছে। আর্থিক বড় লেনদেন দুপুর 2টোর পরেই করুন। কনসালটেন্সি ব্যবসা আজ লাভজনক হতে পারে। জীবনসাথী ও পরিবার, আজকে পরিবার ও জীবনসাথীর প্রতি আরও বেশি করে দায়িত্ববান হওয়া উচিত। মায়ের থেকে কোনো সহযোগিতা মিলতে পারে। মায়ের পরিবারের কারুর গৃহে আগমন হতে পারে। সন্তানের থেকে কিছুটা অসহযোগিতা মিলতে পারে। সন্তানের স্বাস্থ্য বিষয়ে কিছুটা সচেতন থাকা উচিত। প্রেম, লাভারের সাথে আজকে কিছুটা সুখদ সময় কাটাতে পারেন। উত্তম কোনো ভোজন একসাথে আপনারা করতে পারেন। আজকে পুরাতন কথাবার্তাকে টেনে না আনাই ভালো, বিবাদ বাড়তে পারে। স্বাস্থ্য, পেটের কোনো সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, প্রস্রাব সংক্রান্ত, সেক্সুয়াল অর্গান সংক্রান্ত কোনো সমস্যা চলতে পারে। গাড়ি ঘোড়া থেকে একটু সাবধানে থাকা উচিত। শিক্ষা, আপনি যথেষ্ট স্কিলফুল হলেও শিক্ষাকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা করতে দেখা যেতে পারে। শিক্ষা উপায়, লাকি নম্বর 2, শুভ রং মেজেন্টা কালার। গণেশ ভগবানকে 21টি দুর্বা দিয়ে পূজা করুন। কর্কট রাশি, আজকে মানসিকভাবে কিছুটা চাপ অনুভব হতে পারে, কোনো কিছুকে নিয়ে ভীত থাকতে দেখা যেতে পারে। আজ কিছুটা নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসে কাজ করতে হতে পারে। কিছুটা সময় আজকে দিতে হবে নিজেকে। অস্থিরতা ত্যাগ করে স্থির হয়ে এগিয়ে যেতে হবে। কিছুটা কষ্টের মধ্যেই আজকে যেতে হতে পারে। কোনো বিবাদের পরিস্থিতিও তৈরি হতে পারে। আয় কিছুটা কষ্টের মধ্যেই উপার্জন করতে হতে পারে। অহেতুক ও অবাঞ্ছিত কার্যে নিজের সময় অপচয় না করে কোনো একটি লাভকারী কার্যে নিজের পরিশ্রমকে লাগানো উচিত, যেটা আপনার আজকে অর্থ এনে দেবে। অর্থের কিছুটা বাজে খরচাও আজকে হতে পারে। নিত্য প্রয়োজনীয় আর মূল্যবান জিনিসের কিছুটা ক্ষতি হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে কিছুটা অসহযোগিতা মিলতে পারে। আজ কেরিয়ার প্রফেশনে মোটামুটি মধ্যম প্রকৃতির থাকবে। নিজের পেশার জন্য গৃহ পরিবারের লোককে সময় কম দিতে হতে পারে। পেশায় কোনো পরিবর্তন মিলতে পারে। মানসিক কিছুটা দুশ্চিন্তা কর্মজীবনে প্রভাব ফেলতে পারে। আর ছোটোখাটো জিনিসের জন্য কিছুটা অপেক্ষা বাড়তে পারে। জবের ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি সেই রকম সাপোর্টিভ নাও থাকতে পারে। চাকরির জন্য জায়গার পরিবর্তন বা দূরে কোথাও গিয়ে কাজ করতে হতে পারে। নতুন কোনো দায়িত্ব আজকে মিলতে পারে। জবের ক্ষেত্রে আজ সচেতনতা একটু বেশি রাখাই উচিত। জবে পদচ্যুতি হওয়ারও যোগ রয়েছে। ব্যবসায় ভালো মন্দের মধ্যে দিয়ে যাবে, তবে ব্যবসার ভালো আয়ের যোগ তৈরি হতে পারে। তবে আপনার দৌড়ঝাঁপ বাড়বে। কার্যক্রম কিছুটা এলোমেলোভাবে চলতে পারে ব্যবসায়। তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা রাখা উচিত। অতিরিক্ত লাভ প্রাপ্তির ইচ্ছায় দৌড়ঝাঁপ বাড়তে পারে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের সময় কম দিতে পারেন বা গৃহ পরিবার থেকে দূরে কোথাও যেতে হতে পারে। গৃহ পরিবার থেকে কোনো সংবাদ প্রাপ্ত হতে পারে। জীবনসাথীর সাথে বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। মায়ের স্বাস্থ্য চিহ্ন নিয়ে চিন্তা বাড়তে পারে। সন্তানদের থেকেও কিছুটা দুশ্চিন্তা মিলতে পারে। প্রপার্টির বিষয়ে কিছুটা সমস্যা দেখা যেতে পারে আজকে। প্রেম জীবনে আজকে ভালো মন্দ মিশিয়ে থাকবে। নিজের আবেগের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। স্বাস্থ্য, আজ জল থেকে কিছুটা সাবধানে থাকা উচিত। জলযাত্রা না করাই ভালো। শারীরিক ক্লান্তি ও মানসিক চাপ থাকতে পারে। অনিদ্রার সমস্যাও চলতে পারে। পেটের কোনো পীড়া, আমাশা, বদহজম, শ্লেষ্মা জাতীয় সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা কিছুটা প্রগতি মিলবে। লাকি নম্বর 22, শুভ রং হলুদ এবং অফিসে মিষ্টি বিতরণ করুন। সিংহ রাশি, আজকের দিন অনেকটাই ভালো যাবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, মন কিছুটা প্রসন্নই থাকবে। আজকে কোনো পুরাতন লোনের সমাপ্তি হতে পারে। আজ আপনি নিজের প্রচেষ্টার বলে জীবনে সমস্ত সুখকে প্রাপ্ত করার চেষ্টা করবেন। কোনো যাত্রা আজ আপনি করতে পারেন। অনলাইন রিলেটেড কোনো কার্য আজকে হতে পারে। পেপার ডকুমেন্টসের কোনো আইনি কার্য আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের মধ্যে ধার্মিক ও দান পুণ্যের চিন্তাভাবনা আসতে পারে। ধনবৃদ্ধির যোগও রয়েছে। আজ পোশাক পরিচ্ছদ আর জুয়েলারির বৃদ্ধি ঘটতে পারে। কেরিয়ার ও প্রফেশন উন্নতির সুযোগ মিলতে পারে। নিজের পরাক্রম পূর্ণ প্রয়োগ করে উন্নতির জন্য চেষ্টা করবেন। যারা শেয়ার মার্কেট, জুয়া সাট্টার সাথে জুড়ে রয়েছেন তাদের লাভ বাড়তে পারে। নিজেকে সমাজে উচ্চ পর্যায়ে আসীন করা বা নিজের স্বীকৃতি মেলার সুযোগ মিলতে পারে। রাজনীতির পেশার সাথে যুক্ত ব্যক্তিদের শ্রীবৃদ্ধি করতে পারে। আজ কিছুটা সাহসিক পদক্ষেপ নিতে হতে পারে আপনাকে। জবে আজকে নিজেকে প্রমাণ করার দিন। কোনো ক্লায়েন্টসের সাথে মিটিং লাভ দেবে। জবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সব কাজ সাক্ষাৎকার বেলা 2টোর আগে সেরে ফেলুন। আজ অধীনস্থ কর্মচারীদের ওপর আপনার নির্দেশ মতো চলার চেষ্টা করবে অধীনস্থ কর্মচারীরা। একটি সহযোগিতাপূর্ণ ব্যবহার আশা রাখতে পারেন আজকে জবের ক্ষেত্রে। ব্যবসায় আয় বৃদ্ধির যোগ রয়েছে। অনলাইন রিলেটেড কোনো কানেকশন ব্যবসায় হতে পারে। ব্যবসার জন্য যাত্রা হতে পারে। ব্যবসায় যোগাযোগ বাড়বে। তবে ব্যবসার সব গুরুত্বপূর্ণ কাজ দিনের প্রথমার্ধে করে ফেলুন। জীবনসাথী ও পরিবার, আজ সন্তানের সাথে কিছুটা অ্যাটাচমেন্ট বাড়তে পারে। জীবনসাথী ও পরিবারের সাথে পুরানো বিবাদ সমাপ্ত হতে পারে। পৈতৃক কোনো সম্পত্তির কথা উঠতে পারে। পরিবারের লোকেদের সাথে কোথাও যাত্রাও হতে পারে। যারা গৃহ পরিবর্তন করার কথা ভাবছেন তাদের কোনো সুযোগ মিলতে পারে। জীবনসাথীর সহযোগিতা প্রাপ্ত করার আশা রাখতে পারেন। তার সাথে কিছুটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে পারে। ভাইদের কিছুটা উন্নতি হতে দেখা যেতে পারে। প্রেম সম্পর্ক ভালো যাবে। লাভারের কোথাও না কোথাও আপনাকে বোঝার চেষ্টা করতে পারে। লাভার কোথাও না কোথাও আপনাকে বোঝার চেষ্টা করতে পারে। স্বাস্থ্য ভালোই থাকবে। শরীরকে নিয়ে নিজের মধ্যে সচেতনতা বাড়তে পারে। নিজের ফিটনেসকে বজায় রাখার প্রচেষ্টা আপনার মধ্যে দেখা যেতে পারে। শিক্ষা উত্তম হবে। এই উচ্চশিক্ষার প্রাপ্তির সুযোগ বাড়তে পারে। উপায়, লাকি নম্বর 2, শুভ রং কমলা কালার। কোনো অভুক্তকে খাবার প্রদান করুন। কন্যা রাশি, আজকের দিন কিছুটা সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে। আজ কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে। যে মার্গে হাঁটছেন সেটাতে কোনো বাধা মিলতে পারে। অতীতের ভয়কে আঁকড়ে ধরে চলার স্বভাব আপনার বর্তমানকে বাধিত করতে পারে। আর্থিক কিছু ক্ষতির সম্ভাবনাও আপনার অসন্তুষ্টি উৎপন্ন করতে পারে মনে। নিজের কথাবার্তার প্রতি বিশেষ সাবধানতা অবলম্বন করুন। মন কিছুটা অস্থির প্রকৃতির থাকতে পারে। ডিসিপ্লিনকে মেনে চলতে সমস্যা উৎপন্ন হতে পারে। অবাঞ্ছিত খরচা বাড়তে পারে। আজ কোনো বস্তুর অভাব বোধ হতে পারে। খাদ্যদ্রব্যের নাশও হতে পারে। আজ কোনো বিবাদ থেকে নিজেকে দূরে রাখুন, নয়তো আইনি ঝামেলা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও প্রফেশনের দূরদৃষ্টির অভাব বোধ হতে পারে, কিছুটা আত্মসম্মানে হানি হতে পারে, আয় কিছুটা কমই মিলতে পারে। নতুন কিছুতে আজ প্রচেষ্টা না করাই ভালো, ততটা সফলতা নাও মিলতে পারে। সরকারি কাজকর্ম কিছুটা বাধার সাথে হতে পারে। জবের ক্ষেত্রে প্রথম দিকটা কিছুটা সংঘর্ষ বাড়বে, দৌড়ঝাঁপ বাড়বে, পরে গিয়ে নিজের প্রচেষ্টা বাড়বে, যার ফলে চাপ কিছুটা কমবে। আর জবকে নিয়ে কিছুটা চাপেই থাকতে হতে পারে। নিম্ন কর্মচারীদের সাথে কোনো সমস্যায় না জড়ানোই ভালো। ব্যবসায় আর্থিক লেনদেনের প্রতি বিশেষ সতর্কতা রাখা, আপনার কোনো ভুল ডিসিশন ব্যবসায় বড় আর্থিক লস করতে পারে। তবে বিকালের পর ব্যবসায় কিছুটা উন্নতির যোগ বাড়তে পারে। প্রেম কিছুটা নিজেকে, প্রেম জীবনে নিজেকে কিছুটা সামলে চলা উচিত। অতিরিক্ত আবেগ সমস্যা উৎপন্ন করতে পারে। কোনো বাক্যালাপের দ্বারা ভুল বোঝাবুঝি উৎপন্ন হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে ভালো মন্দ মিশিয়ে যাবে। স্ত্রী ও পুত্রের শারীরিক সমস্যা বাড়তে পারে। দাম্পত্য জীবন থেকে সুখপ্রাপ্তির অতিরিক্ত ইচ্ছাকে দমন করা উচিত। ভাই বোনেদের কোনো সহযোগিতা আজ মিলতে পারে। আজ শ্বশুরবাড়ির লোকেদের সাথে যোগাযোগ হতে পারে। গৃহ সুখ শান্তি কিছুটা বাধিত হবে। যাদের গর্ভবতী স্ত্রী রয়েছেন তাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। স্বাস্থ্য, শরীরে শারীরিক কিছুটা সমস্যা চলতে পারে। শরীরে পেন, পেটের কোনো সমস্যা, ডায়াবেটিস লোকেদের কিছুটা সতর্কতা রাখা উচিত। চোখের কোনো সমস্যা দেখা যেতে পারে। গাড়ি ঘোড়া থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। শিক্ষাতে আর সংঘর্ষ বাড়বে। পরীক্ষার ফল ততটা উত্তম নাও হতে পারে। লাকি নম্বর 5, শুভ রং আসমানি নীল, হাতে লাল ধাগা বাঁধুন। তুলা রাশি, আজকে আপনার দিন অনেকটাই বেটার যাবে। আজ উত্তম ভোজন ও সুসজ্জার জিনিস মিলতে পারে। মন কিছুটা ভাবুক প্রকৃতিরও থাকবে, তবে আজ নিজেকে নিজেই লিড করতে সক্ষম হবেন। আজকে ভাগ্য অনেকটাই প্রসন্ন থাকবে। লাভ প্রাপ্তির উদ্দেশ্যে করা যাত্রা ফলদায়ক হবে। আপনার উন্নতিতে কোনো মহিলার সহযোগিতা থাকতে পারে। কোনো উপহার আজকে আপনার মিলতে পারে। আজ ব্যবহার অনেকটাই সৌম্যতা, আপনার মধ্যে ব্যবহারের সৌম্যতা দেখা যেতে পারে। তবে অবাঞ্ছিত বিবাদ আপনাকে সমস্যায় ফেলতে পারে। বিবাদ যেখানে সেখান থেকে একটুখানি নিজেকে দূরে রাখুন। নিজের চরিত্রকে শুধরানোর মনোভাব আজকে আপনার মধ্যে দেখা যেতে পারে। কেরিয়ার ও প্রফেশন, নিজের পেশাতে বৃদ্ধি করার প্রচণ্ড ইচ্ছা মনে থাকতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রচার প্রসার বাড়বে। আজকে পেশাগত দিকে উন্নতির সুযোগ রয়েছে। কর্মক্ষেত্রে আয় বাড়বে। কোনো কিছুর জন্য আপনি সম্মানিত বা পুরস্কৃত হতে পারেন। আয়ের নতুন রাস্তাও দেখতে পারেন। জবে প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। কারুর থেকে কোনো সাহায্য প্রাপ্তির ইচ্ছা মনে আসতে পারে। সম্মুখ ব্যক্তির সাথে মিলে কাজে বিশেষ ফলদায়ক হবে। আপনি মানুষকে আজকে পর্যবেক্ষণ করে চলবেন। জবে আজ কিছুটা উন্নতির আশা রাখতে পারেন। ব্যবসা, কোনো মহিলাদের সাথে করা ব্যবসা বিশেষ লাভজনক হতে পারে বা মহিলা দ্রব্যের করা ব্যবসা বিশেষ লাভজনক হতে পারে। ব্যবসায় অর্থপ্রাপ্তি ঘটবে। কোনো লোন আজকে মিলতে পারে। তবে কাস্টমার বা ক্লায়েন্টসদের সাথে আপনার ওপর হাবি হওয়ার একটা প্রবণতা দেখা যাবে। গুরুত্বপূর্ণ সব কাজ দিনের শুরুতেই করে নিন। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের থেকে সাহায্য মিলতে পারে। স্ত্রীও আপনার পূর্ণ সহযোগিতা করতে পারে। স্ত্রীর সাথে যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করুন, হতে পারে তার কোনো অ্যাডভাইস আপনার কাজে লেগে যেতে পারে। জীবনসাথীর সাথে আজকে ভালোই যাবে। গৃহ পরিবারে কোনো শুভ কার্য হতে পারে। আজকে যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহ সম্বন্ধে কথাবার্তা চলতে পারে। যারা গাড়ি কিনতে চাইছেন তাদের আজ গাড়ি প্রাপ্তি হতে পারে।
প্রেম সম্পর্কে শুধরাতে পারে, তবে বাক্যে সংযত ভাব রেখে চলুন। লাভারের বলা কোনো কথা আপনাকে আঘাত করতে পারে, তা সত্ত্বেও ওভারঅল প্রেম সম্পর্ক ভালোই যাবে। স্বাস্থ্য, শরীর ভালো যাবে, পুরনো রোগ থেকে আরোগ্যতা প্রাপ্তির সুযোগও রয়েছে। শিক্ষা, ভাগ্যের পূর্ণ সহযোগিতা শিক্ষাতে মিলবে। আজকে যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদের ক্ষেত্রে সফলতার চান্স অনেক গুণ বাড়তে পারে। লাকি নম্বর 3, শুভ রং কালো, আম গাছের বৃক্ষে গঙ্গা জল ঢালুন। বৃশ্চিক রাশি, আজকের দিন চড়াই উতরাই মধ্যে দিয়ে যাবে। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা চলতে পারে, কোনো শত্রুর থেকে কোনো পীড়া মিলতে পারে, কিছুটা বিবাদের মধ্যে দিয়েও আজকের দিন যেতে পারে। আজকে কোনো আইনি কাজকর্ম করতে পারেন। নিজের কাজের ওপর আজকের দিন বিশেষ ধ্যান দিতে হবে। নতুন কারোর সাথে সাক্ষাৎকার হতে পারে। আজকে ব্যয় বাড়বে, ডক্টর বা মেডিসিন বা হসপিটালের যোগ তৈরি হতে পারে। মানসিক শান্তি কিছুটা ডিস্টার্ব থাকতে পারে, খরচাও কিছুটা বাড়বে। শীঘ্র শীঘ্র রেগে যাওয়ার প্রবণতা দেখা যেতে পারে আপনার মধ্যে। গাড়ি ঘোড়াতে কিছুটা খরচা বাড়তে পারে। নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করার কারণে কিছুটা সমস্যা আসতে পারে। কেরিয়ার ক্ষেত্রে, কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আপনার উদাসীনতা লসের কারণ হতে পারে। আজকে কর্মক্ষেত্রে কেউ আপনার ব্যর্থ সময় অপচয় করতে পারে। ডাক্তারি প্রফেশনের সাথে জড়িত ব্যক্তিদের উন্নতির সুযোগ রয়েছে। মানুষ আজ আপনার কিছুটা সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। জবের উদ্দেশ্যে নতুন কোনো জায়গায় যেতে হতে পারে। বিদেশ বিদেশ যোগের কথা উঠতে পারে, তবে জব আজকে কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে জবে। আজ নিজের রাগকে অবশ্যই কন্ট্রোলে রাখা উচিত। ব্যবসায় নতুন কোনো সুযোগ মিলতে পারে, আয়ের কোনো রাস্তা খুলতে পারে, তবে প্রচেষ্টা অনুযায়ী অর্থপ্রাপ্তি কিছুটা কমই মিলবে। কাস্টমারদের সাথে ডিলিং শান্তভাবে করুন। আজ প্রাপ্তি হতে হতে আটকে, আজকে কোনো কিছু প্রাপ্তি হতে হতে আটকেও যেতে পারে। আর জীবনসাথী ও পরিবারের সাথে আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। পারিবারিক জীবনে কিছুটা শান্তি বিঘ্নিত হতে পারে। পরিবার ও গৃহ থেকে কিছুটা দূরত্ব বাড়তে পারে। পরিবারে কোনো মহিলাদের জন্য খরচা কিছুটা বেশি হতে পারে। বন্ধুবান্ধব ও আত্মীয়দের সাথে বিবাদীয় পরিস্থিতি থাকতে পারে। স্ত্রী ও সন্তানের সাথেও কিছুটা বিবাদীয় পরিস্থিতি তৈরি হতে পারে। প্রেমে সন্দেহ, ভুল বোঝাবুঝি বাড়তে পারে। লাভারকে সন্তুষ্ট করার জন্য কোনো গিফট আজকে দিতে পারেন। স্বাস্থ্য, শরীরে কোনো রোগ ভয় বাড়তে পারে। হাসপাতালের যোগও তৈরি হতে পারে। পেটের, মুখের, গলার সমস্যা, হজম শক্তির সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা দেখা যেতে পারে। কিছুটা ধারালো জিনিস থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। শিক্ষা সাধারণই যাবে, তবে শিক্ষার জন্য খরচা বাড়বে বা কোনো জায়গায় পরীক্ষা দিতে যেতে হতে পারে। লাকি নম্বর হচ্ছে নম্বর 9, শুভ রং গোলাপি এবং ছোট ছোট বালিকাদের চকলেট প্রদান করুন। ধনুরাশি, আজ আপনার ভাগ্য অনেকটাই প্রসন্ন থাকবে, জীবনে আনন্দ ভরপুর থাকবে, তবে নিজের ওপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। আজকে কোনো না কোনো সুখের অংশীদার আপনি থাকবেন। আজকে কারুর সাথে মেলা কোনো উপদেশ আপনার জীবন বদলে দিতে পারে। উত্তম ভোজন আর কোনো কিছু প্রাপ্তি আজকে হতে পারে। নতুন কোনো সংবাদেরও প্রাপ্তি হতে পারে। নতুন বস্ত্র, জুয়েলারির প্রাপ্তি হতে পারে। জুয়া সাট্টা, বেটিং থেকে, লটারি থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হতে পারে। আর্থিক পরিস্থিতি কিছুটা শোধরাবে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনি নিজের সম্পূর্ণ ট্যালেন্টকে কাজে লাগিয়ে এগিয়ে যাবেন। যারা এন্টারটেনমেন্ট ফিল্ডের সাথে, সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের বিশেষ লাভ প্রাপ্তির সুযোগ রয়েছে। পেশাগত কার্যে উন্নতির যোগ রয়েছে। হাই স্ট্যাটাসের লোকের সাথে যোগাযোগ বাড়তে পারে। জবের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। আপনার কিছুটা কেয়ারলেস মনোভাব বাড়তে পারে। জব আজ আপনার থেকে সম্পূর্ণ যোগ্যতার ব্যবহার চাইছে। ব্যবসা, আজকে শেয়ার মার্কেট, জুয়া সাট্টার কোনো লগ্নি হতে পারে। ব্যবসায় আজকে গ্রোথ মিললেও অর্থ কিছুটা কমই প্রাপ্ত হবে, আয় মধ্যম থাকবে। কনসালটেন্সি ব্যবসা লাভদায়ক হতে পারে। জীবনসাথী ও পরিবারের লোকেদের খুশি করতে কোনো খরচা হতে পারে। সন্তানের সাথে ভালো যাবে, পরিবার থেকে লাভ মেলার যোগও বাড়বে। স্ত্রীর সাথে প্রেমপূর্ণ ব্যবহার চলবে। বাহন থেকে ভালো লাভ মিলতে পারে। নতুন বাহন প্রাপ্তির যোগও তৈরি হতে পারে। বন্ধু বান্ধবের থেকে কিছুটা সাহায্য মিলতে পারে। মাতৃকুল থেকে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। প্রেম, নতুন প্রেমের প্রাপ্তি হতে পারে। আজকে প্রেম জীবন ভালোই যাবে। কোনো উপহার লাভারের কাছ থেকে প্রাপ্ত হতে পারে। তবে নিজের অহংভাবকে যে প্রেম জীবনে আসতে দেওয়া উচিত না। বন্ধু বান্ধবদের কিছুটা অসহযোগিতা আজকে মিলতে পারে। স্বাস্থ্য, শরীর আরোগ্যতার দিকে যাবে। শিক্ষা ভালোই যাবে, তবে বিকালের পর থেকে কিছুটা সমস্যা দেখা যেতে পারে। লাকি নম্বর 7, শুভ রং লাল এবং কপালে কেশরের তিলক করুন। মকর রাশি, আজকে নিজের সুনাম বৃদ্ধির প্রচেষ্টা থাকবে। মাথায় নতুন নতুন প্ল্যানিং ঘোরাফেরা করতে পারে। বন্ধু বান্ধবদের সহযোগিতা আজকে তেমন মিলতে নাও পারে। আজকে কাউকে চোখ বুজে বিশ্বাস করা, সব দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত না। আর জুয়া, সাট্টা, লটারি ও বেটিং থেকে কিছুটা নিজেকে দূরে রাখা উচিত। অর্থের নাশ হতে পারে। মন কোনো অমীমাংসিত সমস্যার প্রতি বাধিত থাকতে পারে বা ধাবিত থাকতে পারে। আজ কোনো শুভ কর্মের সাথে নিজেকে জড়িত রাখতে পারেন। যাত্রা কিছুটা স্থগিত রাখাই আজকে ভালো। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে হিডেন কোনো সমস্যা আপনার কর্মের গতিকে স্লো করে দিতে পারে। নিজের কাজ নিজেই করা উচিত। অপর কাউকে দিয়ে দায়িত্ব দিলে কিছুটা ফুলফিলমেন্ট কমই মিলবে। কর্মক্ষেত্রে আবেগী কোনো ডিসিশন না নেওয়া, ডিসিশন নিজের সুনাম প্রাপ্তি ও স্ট্যাটাস বৃদ্ধির প্রচেষ্টা থাকলেও প্রাপ্তি কিছুটা কমই হতে পারে। আজ নতুন কোনো আইডিয়া মাথায় আসতে পারে। জব, অফিসিয়াল কার্যে কোনো ভুল ত্রুটির কারণে সমস্যা উৎপন্ন হতে পারে। আজকে নিজের কার্যের ব্যাপারে আরও বেশি করে দায়িত্ববান হতে হবে। হতে পারে আধিকারিকদের দৃষ্টি আপনার কাজের প্রতি থাকতে পারে। যারা নতুন জব খুঁজছেন তাদের একটা সুযোগও মিলতে পারে। ব্যবসা ধার কম দিন, আগে দেওয়া ধার প্রাপ্তিতে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। ব্যবসায় আয়ের সাথে সাথে কিছুটা লসের যোগও রয়েছে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে মধ্যম যাবে। কোনো কারণে পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। প্রপার্টি রিলেটেড ব্যাপারে বিশেষ সজাগতা রাখুন। আজকে প্রপার্টির কেনাবেচা থেকে দূরে থাকুন। গৃহ পরিবারের সুখ শান্তির প্রাপ্তি করার জন্য কিছুটা সংঘর্ষ চলবে। প্রেমের দিন আজকে উত্তম যাবে, তবে বন্ধুদের ইনভলভমেন্ট, বন্ধুদের সহযোগিতা প্রেমের সমস্যা উৎপন্ন করতে পারে। স্বাস্থ্য, শরীরকে নিয়ে কিছুটা চিন্তা বাড়বে। গাড়ি ঘোড়া থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। কোনো বিষাক্ত জীবজন্তু বা চতুষ্পদ জীবজন্তু থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। শিক্ষার প্রতি পূর্ণ মনোনিবেশ থাকলেও লাভ কিছুটা কমই মিলবে। শাস্ত্রীয় কোনো শিক্ষার প্রাপ্তি হতে পারে। উপায়, লাকি নম্বর হচ্ছে 8, শুভ রং হচ্ছে নীল এবং মাতা রানীর পূজা। রাশি, আজকের দিন আপনার মিশ্রিত প্রভাব দেবে। মানসিক চিন্তা কিছুটা বাড়তে পারে। নিজের হঠাৎ ক্রোধকে সংযত রাখুন। কোনো ধার্মিক জায়গায় ভ্রমণ হতে পারে। আজকে আপনার মনে ধর্মকে নিয়ে কোনো প্রশ্ন উৎপন্ন হতে পারে। নিজের পরিস্থিতি পরিবর্তন করা ভাবনা মনে আসতে পারে। বর্তমান যে জায়গায় রয়েছেন সেই জায়গার পরিবর্তন করার ভাবনাও আসতে পারে। আজকে কোনো শোনা বা কথার প্রতি শীঘ্র বিশ্বাস না করা, প্রচেষ্টার কিছুটা খামতি দেখা যেতে পারে আপনার মধ্যে। অর্থের অপব্যয়ের যোগও রয়েছে। আজকে মন সেক্সের প্রতি ভাবুক থাকতে পারে। অর্থকে নিয়ে কিছুটা চিন্তিত থাকতে হতে পারে। ধার বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে যে কোনো কাজে দিনের প্রথমেই করে রাখা ভালো। পেশাকে নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশনে নিজের যশ সুনামের জন্য নিজেকে একটি সম্মানজনক জায়গায় দাঁড় করানোর জন্য চেষ্টা বেশি করতে হবে। নিজের কর্মকে কিছুটা নিরাশাবাদী, নিজের কর্মকে নিয়ে কিছুটা নিরাশাবাদী, হতাশাবাদী মনোভাব আসতে পারে, যেটা আপনার প্রচেষ্টাকে কিছুটা লুজ করে দিতে পারে। জবে আজকে কিছুটা সজাগ হয়ে চলা উচিত। আধিকারিক বা বসেদের কুনজরে আসতে পারেন। জবে নিজের ইচ্ছার বিরুদ্ধে ট্রান্সফার মিলতে পারে বা কাজের স্থানের পরিবর্তন হতে পারে। ব্যবসায় আজ দুপুরের পর গিয়ে আয়ের বৃদ্ধি ঘটতে পারে। ব্যবসায় সর্বপ্রকারের লেনদেন দুপুর 2টার পর করুন, তবেই আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা রাখা উচিত। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে না নেওয়াই ভালো। নতুন ব্যবসা স্টার্ট না করা। ব্যবসায় আয় কিছুটা কমতে পারে, লসের যোগও তৈরি আছে, সাবধানে থাকা উচিত। জীবনসাথী ও পরিবার, পরিবার ও প্রিয়জনের থেকে কিছুটা দূরত্ব বাড়তে পারে। নিজে ক্রোধকে কন্ট্রোল করুন। গৃহ সুখ শান্তি মধ্যম থাকবে। মাতা পিতা ও ভাইদের স্বাস্থ্যকে নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবনসাথীর সাথে তালমেল বজায় রেখে চলুন। প্রেম, যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য আজকের দিনে একটু সুযোগ মিলতে পারে। প্রেম সম্পর্কে আজকের দিনে যে কোনো ভুল বোঝাবুঝিকে সমাপ্ত করে নিতে হবে। স্বাস্থ্য, শারীরিক কোনো সমস্যা থাকতে পারে, বিশেষ করে মাজা থেকে পায়ের নিচে অবধি কোনো সমস্যা, হাতে, বুকে, কানে, নাকে কোনো সমস্যা দেখা যেতে পারে। হজম শক্তির কিছুটা গোলমালও চলতে পারে। শিক্ষা আজকে উত্তমই যাবে। স্পিরিচুয়াল কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন। লাকি নম্বর 2, শুভ রং কচিকলা পাতা। শনিদেবের কাছে আজকের দিনে শুভ কামনার জন্য প্রার্থনা করুন। মীন রাশি, দিনের প্রথমার্ধ কিছুটা সমস্যাময় চললেও ধীরে ধীরে কিছুটা সমস্যা লঘু হতে দেখা দেবে। আজকে নিজের বাক্যের সৎ ব্যবহার আপনাকে লাভ এনে দিতে পারে। আজকে পরিচিত কোনো ব্যক্তির কোন থেকে কোনো আলাপ আলোচনা লাভ এনে দিতে পারে। অর্থের প্রাপ্তি আজকে হবে, তবে খরচাও রেডি থাকবে। আজকের দিনে আর্থিক লাভের তো যোগ তৈরি হচ্ছে, তবে সেইটা প্রাপ্তির জন্য আজকে সংঘর্ষ বেশি করতে হবে। কিছুটা মনোচিন্তা আর চ্যালেঞ্জকে নিয়েই চলতে হতে পারে। গভীর কোনো জ্ঞান প্রাপ্তির ঝোঁক থাকবে। অর্থকে ম্যানেজ করে চলতে সমস্যা আসতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে বাধার সাথে এগিয়ে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে না নেওয়াই উচিত। আর্থিক উন্নতির সুযোগ মিললেও কোথাও না কোথাও সেটা সম্পূর্ণ সদ্ব্যবহার করতে সক্ষম নাও থাকতে পারেন। জব, আজকে জবে কিছুটা সংঘর্ষ বাড়বে, কিছুটা চাপে থাকতে পারেন। জবকে নিয়ে মানসিক চাপ বাড়বে। বসের সাথে কোনো আলাপ আলোচনা হতে পারে। নিজের কথাবার্তার মধ্যে ইগো ভাব না আনা, সহকর্মীদের অ্যাপ্রিসিয়েট করে চলা উচিত। যারা নতুন জব খুঁজছেন তাদের নতুন জব মিলতে পারে। ব্যবসা, আজকে বাক্যের ওপর সম্পূর্ণ ব্যবহার করে চলতে হবে। আপনি যে কোনো প্রোডাক্টকে নিজের মুখের বাণী ব্যবহার করে বেচতে সক্ষম হবেন। চালাকি রাখুন। ব্যবসায় কিছুটা টাকা আজকে জমানো টাকা লগ্নি হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে আজকে আবেগ ভরপুর থাকবে, তবে দাম্পত্য সুখ কিছুটা কম মিলতে পারে। পরিবারের ভাই বোনেদের সাপোর্ট মিলতে পারে। পিতামাতারও সাহায্য প্রাপ্তি হতে পারে। আত্মীয় কুটুম্বদের সাথে যোগাযোগ বাড়তে পারে। পরিবারের লোকেদের খুশি করতে নিজের বাক্যের ওপর বিশেষ ধ্যান রাখুন। পারিবারিক ও গৃহসুখ মধ্যম প্রকৃতিরই থাকবে। প্রেমের সুখপ্রাপ্তির জন্য প্রচেষ্টা করবেন, তবে দিনের প্রথমার্ধে কিছুটা সমস্যা থাকলেও দ্বিতীয়ার্ধে কিছুটা সমস্যা মিটতে পারে। স্বাস্থ্য, শারীরিক ও মানসিক কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে। খাদ্য খাবারে কন্ট্রোল করে চলুন। শিক্ষা সাধারণ যাবে। উচ্চশিক্ষায় ও রিসার্চমূলক শিক্ষায় উন্নতি দেখা যাবে। যারা সাইকোলজি স্টুডেন্ট তাদের দিন কিছুটা ভালো যেতে পারে। Lucky number 6, lucky colour বাদামি কালার।